সব ঠিক হয়ে যাবে না, আমি বলবো না যে রাতারাতি সব ঠিক হয়ে যাবে। প্রথমত আপনাদেরকে বলে দিই যে বাংলাদেশের আইন শৃঙ্খলা বিষয় নিয়ে যেই বারবার করে কথাটা উঠছে যে পুলিশের উপরে মানুষজনের, জনগণের ভরসাটা উঠে গেছে। আমরা চেষ্টা করছি যে যেভাবে করেই হোক না কেন পুলিশ এবং আর্মিকে সহযোগিতা করতে, বিএনপির পক্ষ থেকে আমরা সহযোগিতা করতে চেষ্টা করছি। চেষ্টা করছি যে মানুষ যেন আবার ভরসা রাখতে পারে পুলিশের উপরে, কারণ আমরা জনগণ হিসাবে যতটাই চেষ্টা করি না কেন, সবসময় কিন্তু আমাদের ভরসা রয়ে যায় যে আইন শৃঙ্খলা মেনটেন করার দায়িত্বটা পালন করবে পুলিশ। অনেকবার রাঙ্গুনিয়ার বিষয়ে আপনাদেরকে বলতে পারি যে বারবার করে ওসি চেঞ্জ করা হয়েছে। এখন বর্তমানে দুজন ওসি আছেন। আমরা চেষ্টা করছি তাদেরকে যেভাবেই হোক না কেন আমরা যেন অন্তত তাদের হাত শক্তিশালী করতে পারি। এটা খালি রাঙ্গুনিয়ার বিষয় না, পুরো বাংলাদেশের মধ্যে একই অবস্থা চলমান আছে। আশা করব যে সামনের কয়েক মাসের মধ্যে হয়তোবা কিছুটা পরিবর্তন আসবে। যে কনফিডেন্সটা পুলিশের, মানুষরা যারা এই কনফিডেন্সটা হারিয়ে ফেলেছে, তারা আবার ওই কনফিডেন্স রিগেইন করতে পারবে।